এক মুহূর্তের রাগ, আর তাতেই ঝরে গেল একটি প্রাণ। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় ৩১ ডিসেম্বর রাতে বা ১ জানুয়ারি ঘটে যাওয়া একটি ভয়াবহ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। অভিযোগ অনুযায়ী, এক ব্যক্তিকে প্রকাশ্যে বেধড়ক মারধর করা হয়, যা শেষ পর্যন্ত মৃত্যুর কারণ হয়। নিহত নাইম কিবরিয়া, ৩৫ বছর, তিনি একজন শিক্ষানবিশ আইনজীবী ছিলেন। পুলিশ জানায়, ঘটনাটি ঘটে কে ব্লক এলাকায়। একটি প্রাইভেট কার ও একটি মোটরসাইকেলের সংঘর্ষ থেকে শুরু হয় সড়ক বিরোধ। কথা কাটাকাটি দ্রুত উত্তেজনায় রূপ নেয় এবং এক পর্যায়ে নাইম কিবরিয়াকে মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে তিনি মারা যান। ঘটনার পর সিসিটিভি ফুটেজ ভাইরাল হলেও এখনও হামলাকারীদের শনাক্ত করা সম্ভব হয়নি। পুলিশ ফুটেজ বিশ্লেষণ সহ তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এই ঘটনা আবারও আমাদের সামনে প্রশ্ন তোলে, আইন হাতে তুলে নেওয়ার পরিণতি কি আমরা ভুলে যাচ্ছি? দোষীদের দ্রুত শনাক্ত করে ন্যায় বিচার নিশ্চিত করাই এখন সময়ের দাবি।